মেঘলার ঘুমের ঘোরে মনে হলো কেউ ওর দিকে গভীরভাবে তাকিয়ে আছে, কারো নিঃশ্বাস ওর চোখে মুখে উপচে পড়ছে। মেঘলার ঘুম ভীষণ হালকা। মেঘলা পরিচিত পারফিউমের ঘ্রাণ পেয়ে চোখ বন্ধ করে রাখল। শ্রাবণ মেঘলার এলোমেলো চুলগুলো আলতো করে ঠিক করে দিল। শাড়ির আঁচলটা কাঁপা কাঁপা হাতে ঠিক করে দূরে সরে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখলো মেঘলা ঠিক আগের মতোই ঘুমাচ্ছে। চুল এলোমেলো, শাড়ির আঁচল সরে গেছে। শ্রাবণ চোখ সরিয়ে মোবাইলে হাতে নিয়ে বেলকুনিতে চলে গেল। মেঘলা কিছু সময় যেতে শুয়া থেকে উঠে শ্রাবণের পাশে গিয়ে দাঁড়ালো। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলল,
ঘুম কেমন হলো?
মেঘলা অন্ধকারে বাহিরের দিকে তাকিয়ে বলল,
ঘুমাতে আর দিলেন কই?
শ্রাবণ অবাক হয়ে মেঘলার দিকে তাকালো। মেঘলা মুচকি হেসে বাহিরে তাকিয়ে আছে। শ্রাবণ এক হাত মাথা চুলকে বলে উঠল,
আপনি জেগেছিলেন?
কই না তো।
শ্রাবণ যা বুঝার বুঝে নিল। মেঘলা আচমকা শ্রাবণকে জড়িয়ে ধরল, তাও শক্ত করে। শ্রাবণ বেশ অবাক হলো। যেখানে এখনো নিজ ইচ্ছায় মেঘলা শ্রাবণের হাতও স্পর্শ করেনি, সেই মেয়ে জড়িয়ে ধরেছে। সময় গড়ায় 5 মিনিট পর মেঘলা শ্রাবণকে ছেড়ে ছেড়ে দেয়, তবে দূরে যেতে পারে না। প্রথমে মেঘলা জড়িয়ে ধরলে, এখন শ্রাবণ মেঘলাকে জড়িয়ে ধরে আছে। মেঘলা ছুটার চেষ্টা করলেও শ্রাবণ আরো শক্ত করে ধরে।
চুপচাপ দাঁড়িয়ে থাকো, একদম নড়াচড়া করবে না।
মেঘলা লজ্জায় মুখ শ্রাবণের বুকে লুকিয়ে রেখেছে। কেমন নির্লজ্জের মতো জড়িয়ে ধরে ছিল শ্রাবণকে। আজকাল হুটহাট কি করে নিজেও জানি না। শ্রাবণকে দেখলে কেমন কেমন ফিল হয়, জড়িয়ে ধরতে ইচ্ছে করে, সব সত্যি বলে দিতে ইচ্ছে হয়। এই ঝামেলার জীবন ভালো লাগে না, একটুও শান্তি চায়। আজ সে ভীষণ ক্লান্ত, একটু আশ্রয় চায় শ্রাবণের বুকে। রাত করে আসার জন্য ছোঁয়া একটু বকা দিল মহুয়াকে। রাস্তাঘাটে বিপদ হতে পারে এত রাতে চলাফেরা করলে। মহুয়া ছোঁয়াকে বুঝিয়ে শুনিয়ে গোসল করে আসলো।
এত রাতে কেন গোসল করতে হয় মহুয়া?
তুই তো জানিস ময়লা আমার একদম সহ্য হয় না। বাহির থেকে আসলে মনে হয় শরীর ভার হয়ে আছে, গোসল করলে শান্তি লাগে।
খাবার নিয়ে আসবো?
না, খাবো না আজ।
ওদের কথার মাঝেই দরজায় কড়া নাড়ল আহনাফ।
ভাইয়া তুমি?
মহুয়া, নিচে আসো।
মহুয়া চুপচাপ ঘোমটা দিয়ে নিচে গেল। আহনাফ টেবিলে বসতে বসতে বলল,
আম্মু দাদিজানের কাছে আছে, ফুপিমণি ঘুমিয়ে পড়েছে। ছোট আম্মুর মন ভালো না, আমার জন্য খাবার গরম করে আনো।
প্রথমে বললেই হতো, এত বড় কাহিনী বলার কারণ বুঝলাম না।
তোমার তো নিজের স্বামীর প্রতি একটুও মায়া ভালোবাসা দায়িত্ব কিচ্ছু নেই মহুয়া। কতটা পাষাণ বউ। স্বামী সারাদিন কাজ করে বাসায় এসেছে, কই একটু সেবা যত্ন করবে, তা না রুমে গিয়ে বসে আছো।
মহুয়া চুপচাপ আহনাফের কথা শুনতে আর খাবার গরম করে সামনে রাখলো। আহনাফ মহুয়ার হাত ধরে পাশের চেয়ারে বসিয়ে দিল। একটা প্লেটে খাবার নিয়ে মহুয়ার সামনে দিল।
আমি খাবো না আহনাফ।
আহনাফের হাত থেমে গেল। অবাক হয়ে মহুয়ার দিকে তাকিয়ে বলল,
এই প্রথম তোমার মুখে আমার নাম শুনলাম।
এতে এত অবাক হওয়ার কি আছে?
কিছু না।
মহুয়া চুপচাপ বসে আছে, সে খাবে না।
মহুয়া, আমি প্লেট নিয়ে নিয়েছি, চুপচাপ বসে না থেকে হাত মুখ চালাও। তোমার খাওয়া শেষ হলে আমি রুমে গিয়ে ঘুমোবো। ভীষণ ঘুম পেয়েছে, সারাদিন আজ প্রচুর প্যারার মধ্যে দিয়ে গেছে।
মহুয়া বাধ্য হয়ে খাবারে হাত দিল, কিন্তু আহনাফের সামনে খেতে লজ্জা লাগছে। আহনাফ হয়তো বুঝতে পারলো, মোবাইল বের করে মোবাইলের দিকে তাকিয়ে রইল। খাওয়া শেষ করে সব গুছিয়ে মহুয়া নিজের রুমে যাওয়ার সময় আহনাফ মহুয়ার হাত ধরে নিজের রুমে নিয়ে দরজা লাগিয়ে দিল। মহুয়া ভ্রু কুঁচকে তাকাতেই আহনাফ দুষ্টু হেসে মহুয়ার দিকে এগিয়ে আসলো। আহনাফের হাসি দেখে নিজের অজান্তে মহুয়া দুপা পিছিয়ে গেল। আহনাফ মহুয়ার একদম কাছে এসে মহুয়ার মুখের দিকে হাত বাড়ালো। মহুয়া দরজার সাথে ধাক্কা খেয়ে থেমে গেল। আহনাফ মহুয়ার পেছন থেকে রুমাল দিয়ে আবার সোজা হয়ে দাঁড়ালো। মহুয়ার দিকে তাকিয়ে বলল,
তুমি কি ভেবেছিলে?
আমাকে রুমে কেন এনেছেন? দরজা খুলেন, কেউ দেখলে?
দরজা লাগানো, কেউ কিভাবে দেখবে মহুয়া? দিন দিন চার দেয়ালের মধ্যে থেকে বুদ্ধি হাঁটুতে চলে আসছে। আর আমার বউ আমার রুমে, কে কি বলবে?
মহুয়া চুপ করে রইল। এই লোকের সাথে কথা বলে লাভ নেই। আহনাফ সোজা গিয়ে বিছানায় শুয়ে পড়ল।
মেহু, মাথাটা একটু টিপে দাও না, ভীষণ যন্ত্রণা করছে।
মহুয়া ধীর পায়ে গিয়ে আহনাফের বিছানার পাশে দাঁড়ালো। আহনাফ এক টানে মহুয়াকে বসিয়ে দিল।
তুমি পর পুরুষের রুমে নেই মেহু, তুমি তোমার স্বামীর রুমে আছো।
মহুয়া হাত বাড়ালো আহনাফের চুলের দিকে।
যত্ন করে ভালোবেসে চুল টেনো, আবার দেখো সব যেন হাতে না চলে আসে। এই চুল আমার ভীষণ প্রিয়, আমি ঘুমালে ডাক দেবে না।
মহুয়া হাসলো আহনাফের কথা শুনে। ধীরে ধীরে দরজা খুলে রুমে এক নারীর প্রবেশ করলো। শাড়ির আঁচল কোমরে গুজে হাতের ছুরিটা শক্ত করে চেপে ধরল। ড্রিমলাইটের আলোয় বিছানার দিকে এগিয়ে গেল। কাঁথা গায়ে দেয়া কাউকে দেখেই রাগে ঘৃণায় চোখ জ্বলে উঠল। শরীরের সমস্ত শক্তি দিয়ে ছুরি বুকের দিকে বসিয়ে দিল। পরপর কয়েকবার ছুরি বসিয়ে তাকালো, ছুরিতে রক্ত নেই কেন? পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আস্তে করে পেছনে ফিরে ভয়ে বিছানায় পড়ে গেল।
ভয় পেয়েছ? ভেবেছিলাম তুমি আসবে আমার ভালোবাসার টানে।
নারীটি ভয়ে কাঁপা কাঁপা হাতে ছুরি সামনে ধরল।
আমাকে খুন করতে এসেছিলে নিজের স্বামীকে। নীরু, তুমি ঠিক আগের মতোই বোকা রয়ে গেছো। আমাকে মারার এত সহজ?
আমি একদিন তোমাকে নিজ হাতে খুন করব।
পারবে ভালোবাসা মানুষকে বুকে ছুরি বসাতে? তোমার বুকে বসবে না, বুক কাঁপবে না?
হঠাৎ নিরুপমা শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে হু হু করে কেঁদে উঠল।
আমি তোমার ভালোবাসা আর তোমার বুকে আজ থেকে 20 বছর আগেই ছুরি বসিয়েছি, তাও কিভাবে বেঁচে গেলে?
আফজাল সিগারেট ঠোঁট চেপে বারান্দায় চলে গেল। নিরুপমা সেখানে বসেই কাঁদতে শুরু করলো। সকাল থেকেই আফজালের মন বেশ ফুরফুরে। আমিনা বেগম স্বামীকে চা দিয়ে আফজাল সাহেবের জন্য চা বানালো। নিরুপমা আমিনা বেগমের হাত থেকে চা নিয়ে ড্রয়িং রুমে আসলো। আফজাল হাসলো নিরুপমার দিকে তাকিয়ে বিনয়ীর। নিরুপমা মুচকি হাসলো। আজাদ চৌধুরী চা শেষ করে উঠে গেল। নিরুপমা আফজালের দিকে চা বাড়িয়ে দিল। আফজাল ধরার আগেই হাত থেকে কাপ ছেড়ে দিল। চায়ের কাপ গিয়ে পড়ল আফজালের হাঁটুর উপর। নিরুপমা ভয়ে চুপসে গেল। আফজাল ব্যথায় চোখ বন্ধ করে নিয়েছে। নিরুপমা সরি সরি বলে টেবিলে রাখা গ্লাসের সব পানি ঢেলে দিল আফজালের উপর। এতে আফজাল আর্তনাদ করে উঠল। টেবিলের উপর এইমাত্র ফুটন্ত গরম পানি রেখেছিলেন আমিনা বেগম ওনার শ্বশুরের জন্য। আফজালের আর্তনাদে সবাই দৌড়ে আসলো। আফজাল রাগী চোখে নিরুপমার দিকে তাকিয়ে নিরুপমার মুখে তাচ্ছিল্যের হাসি। নিরুপমা আফজালের কানে কানে বলে উঠল,
তুমি এখনো আগের মতোই কাঁচা রয়ে গেলে। বৃদ্ধ হচ্ছ, একটু তো বুদ্ধি আনো, নাহলে তোমার ভাড়া করা কুত্তাগুলোর থেকে ধার নাও।
আফজাল অগ্নি দৃষ্টিতে তাকাতেই নিরুপমা হেসে বলে উঠল,
আজ তোমার জন্য সারপ্রাইজ আছে, অপেক্ষা করো।
আফজালের পা জ্বলে যাচ্ছে। চোখ বন্ধ করে নিজেকে সামলানোর চেষ্টা করছে। নিরুপমার কথায় তেমন গুরুত্ব দিল না। আফজাল নিজের রুমে বসে আছে, পায়ে বারবার পানি দিচ্ছে, একদম চামড়া উল্টে গেছে। আমিনা বেগম দুইবার এসে জিজ্ঞেস করে গেছে ডক্টর ডাকবে কিনা। আফজাল বারবার নিষেধ করে দিয়েছে। নিরুপমার হাতে মলম নিয়ে এসে আফজালের সামনে রাখলো।
ইচ্ছে করে করছো তাই না?
যাক, এতদিনে একটু বুদ্ধি হয়েছে তোমার।
আফজাল হাসলো।
ভাঙবে তাও মচকাবে না।
এগুলো করে লাভ কি? আমার কিছুই করতে পারবে না।
তোমার কিছু করতে পারবো কিনা জানি না, তবে তোমার বাপের রাস্তা সব এক এক করে শেষ করে দিব।
হাস্যকর।
মলমটা এগিয়ে নাও।
আফজাল মলমটা ভালো করে দেখে লাগিয়ে দিল। নিরুপমা মুচকি হেসে পায়ের দিকে তাকিয়ে আছে। আফজাল সাহেব আস্তে আস্তে বলে উঠল,
পা জ্বলছে কেন?
নিরুপমার মুখের হাসি দেখে রাগ আরো কন্ট্রোল করতে পারল না। এক তো দুইবার ফুটন্ত গরম পানি একই জায়গায় পড়েছে, তার উপর মলমে কিছু মিশানো ছিল। আফজাল রেগে নিরুপমার গালে থাপ্পড় মারতে গেলে নিরুপমা নিজে আফজালের গালে থাপ্পড় মেরে বসে। আফজাল হতভম্বের মতো তাকিয়ে আছে নিরুপমার দিকে। নিরুপমা রুম থেকে বেরিয়ে যেতে নিলে আফজাল ফোন বেজে উঠে, সাথে সাথে হাসি ফুটে ওঠে নিরুপমার মুখে। আফজাল থমথমে মুখে মোবাইলের দিকে তাকিয়ে হাতে নেয়।
থাপ্পড় খেয়েও তাও নিরুপমার হাতে একটা থাপ্পড় খেয়েছে, তাও নিরুপমার হাতে। এটা কিছুতেই মেনে নিতে পারছে না। এত সাহস কিভাবে আসলো? আফজাল ফোন কানে দিয়ে হ্যালো বলতেই অপর পাশ থেকে কিছু একটা শুনে চোখ মুখ শক্ত হয়ে গেল। রেগে মোবাইল দেয়ালে ছুঁড়ে মারল, চিৎকার করে বলে উঠল,
এতগুলো মেয়ে পুলিশ কিভাবে ধরলো? কার এত বড় সাহস?
আজ দুপুরের দিকে নির্জন মেঘলার বাড়িতে আসলো। মেঘলার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকালো আমিনা বেগম।
আজকাল তোমাদের দুইজনকে সবসময় একসাথে দেখা যায়। আমার ছেলেকে ফাঁসিয়ে শান্তি হয়নি তোমার, এখন দেবরের সাথেও।
মেঘলা অপমানে মাথা নিচু করে নেয়। নির্জন অবাক হয়ে বলে,
কি বলছো বড়াম্মু?
তুমি চুপ থাকো, আক্কেল জ্ঞান তো সব পকেটে নিয়ে রাখো। নিজের মায়ের অবস্থা দেখেছ? দিনকে দিন ঘরবন্দি হয়ে যাচ্ছে। এর মধ্যে এমন কাজ করো না যেন একদম শেষ হয়ে যায়।
বড়াম্মু, তুমি একটু বেশি ভেবে ফেলছো।
আমি অন্ধ নই। আজ বাসার মানুষের চোখে পড়েছে, কাল বাহিরের মানুষ বলা বলি শুরু করবে।
মেঘলা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে কিছুতেই শাশুড়ির সাথে তর্ক করতে চায় না। অবশ্য শাশুড়ি ভুল কিছু বলে না, ওদের সতর্ক হওয়ার প্রয়োজন ছিল।
আন্টি, আপনি যেমন ভাবছেন তেমন কিছু না। নির্জনের ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য হাসপাতালে। আমি মেঘলাকে কল দিয়ে ডেকেছিলাম।
আমিনা বেগম পেছনে ফিরে সাজ্জাদকে দেখলেন।
আরে সাজ্জাদ, অনেকদিন পর আসলে।
সাজ্জাদ হেসে আমিনা বেগমের দিকে তাকালো। আমিনা বেগম চিন্তিত হয়ে নির্জনের দিকে তাকালো। এতক্ষণ রাগে বসে খেয়াল করেনি, হাতে পায়ে ব্যান্ডেজ করা, কপালেও কেটে আছে।
কিভাবে হলো এসব?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল বড়াম্মু, তবে বেশি কোনো সমস্যা হয়নি।
আমিনা বেগম নির্জনের কপালে হাত রেখে দেখছেন, হাত পা দেখে রেগে বলে উঠল,
বারবার তোর বড় আব্বু নিষেধ করেছে এই জব নিস না, তাও তুই এটাই নিলি। কি করেছিস শরীরের? এদিকে আয়।
নির্জনকে সোফায় বসিয়ে ভালো করে পর্যবেক্ষণ করে আর বকছে। সাজ্জাদ মেঘলার পাশে গিয়ে দাঁড়ালো।
মেঘলা?
ভাবি।
কেন, নাম ধরে বললে সমস্যা?
ভাবির একটা সুন্দর, আর ভাইয়ের বউকেই ভাবি বলে।
সাজ্জাদ মেঘলার দিকে কিছু সময় তাকিয়ে রইল, হেসে বলে উঠল,
আপনার জন্য একটা জিনিস এনেছিলাম।
আমার জন্য কি?
সাজ্জাদ একটা প্যাকেটে মোড়ানো ব্যাগ মেঘলার হাতে দিল। মেঘলা খুলতে চাইলে লজ্জায় সাজ্জাদ এখন খুলতে নিষেধ করলো। নিজের রুমে দরজা থেকে দাঁড়িয়ে ড্রয়িং রুমে সব দেখছে আফজাল। ঈগল চোখে তাকিয়ে রইল মেঘলার দিকে। এতদিন মেয়েটাকে সন্দেহ না হলেও আজ ভীষণভাবে রহস্যময়ী লাগছে। এই সব কিছুর পেছনে নির্জন আছে, আর নির্জনের পেছনে কে? মেঘলা? আফজাল মনে মনে 6-9 কষল। এক পর্যায়ে কাউকে কল দিয়ে বলল,
আজকের মধ্যে এই মেয়ের সব বায়ু ডাটা চাই।
মহুয়া আহনাফের সামনে দাঁড়িয়ে আছে। আহনাফ অবাক হয়ে মহুয়ার দিকে তাকালো। মহুয়ার রাগী দৃষ্টিতে আহনাফের দিকে তাকিয়ে চোখ অন্যদিকে করে নিল। ডক্টর সোনালি বেশ লজ্জায় পড়ে গেল। এমন কিছু হবে জানলে এই সময় আহনাফের কাছে আসতো না। আহনাফ শান্ত কণ্ঠে বলে উঠল।
মহুয়া, বসো।
মহুয়া হাতে টিফিন বক্স রেখে চুপচাপ বসলো। ডক্টর সোনালি কিছু বলতে চাইলে আহনাফ থামিয়ে দিয়ে।
ডক্টর সোনিয়া, আপনি এখন আসেন, আমরা বাকি কথা পরে বলবো।
মহুয়া রাগে বিড়বিড় করে বলে উঠল।
এখন প্রেম আলাপ করলে তো আমি শুনে ফেলবো।
আহনাফ মনে মনে হাসল মহুয়ার মুখ দেখে। ডক্টর সোনিয়া চলে যেতেই আহনাফ চেয়ার ছেড়ে মহুয়ার সামনে এসে বসলো। মহুয়া অন্যদিকে তাকিয়ে বলল।
আমার বউ দেখি ভীষণ হিংসুটে। এটা ঠিক না, উদার মনের ডক্টর আহনাফ চৌধুরীর বউ এত কিপটে।
কিপটে?
না, ভীষণ জেলাস।
মহুয়া মুখ ভেঙচি কেটে বলে উঠল।
মোটেও না।
তাহলে তো ভালোই হলো, আমার আর কিছু বলতে হবে না, শুধু শুধু প্যারা নিচ্ছিলাম,
আহনাফ উঠে দাঁড়ালো। মহুয়া অভিমানী সুরে বলে উঠল।
আপনি ওই মেয়ের সাথে কি করছিলেন?
প্রেম করছিলাম। ঘরের বউ একজন পাশানি, সেই জন্য বাহিরে প্রেম খুঁজতে হয়।
মহুয়ার রাগে ফুঁসে উঠল।
সব ছেলেরাই এক।
মহুয়া চুপচাপ দাঁড়িয়ে ব্যাগ কাঁধে নিয়ে বের হয়ে যেতে চাইলে আহনাফ মহুয়ার হাত ধরে নিল, নিজের দিকে ঘুরিয়ে টেনে নিজের বুকে জড়িয়ে ধরল, মাথায় হাত বুলিয়ে বলে উঠল।
শান্ত হও, এত রেগে গেলে হবে? তুমি জানো রাগ শরীরের জন্য কতটা ক্ষতিকর।
জানতে হবে না আমার, ছাড়েন। যার কাছে প্রেম খোঁজেন তাকে গিয়ে জড়িয়ে ধরেন।
তুমি তো আমাকে ভালোবাসো না, পছন্দ করো না, স্বামী হিসেবে মানো না, তাহলে জ্বলছে কেন? এত জেলাস কেন?
আমি মোটেও জেলাস না।
আচ্ছা, মেনে নিলাম জেলাস না, তাহলে আমি প্রেম করতে পারি? বউ নিজেই পারমিশন দিয়ে দিল। এমন বউ প্রতিটা ছেলের হোক।
ছি, কি দোয়া করছেন? আজ বাসায় আসেন, আপনার প্রেম করার শখ মিটে যাবে। লুচ্চা পুরুষ, বউ থাকতে বাইরে প্রেম খোঁজেন অন্য মেয়ের কাছে। এইসব করার জন্য হসপিটালে আসেন? আমি আজ বাসায় গিয়ে আন্টিকে সব বলবো।
আচ্ছা, তোমার শাশুড়িকে বলো।
মহুয়া আহনাফের দূরে সরাতে চাইল, কিন্তু আহনাফ ছাড়ল না।
শোনো, সোনিয়া একটা কাজে আমার কাছে এসেছিল। কথা বলতে বলতে চোখে কি যেন পড়েছে। এখানে তো আর কেউ নেই, তাই বাধ্য হয়ে আমি চোখ দেখছিলাম। তুমি দরজার কাছে ছিলে, তাই উল্টোপাল্টা ভেবেছ। মেয়েটা অনেক ভালো।
মহুয়া শুনল আহনাফের কথা। সে আহনাফকে বিশ্বাস করে, আহনাফ মিথ্যা বলে না। মহুয়া হেসে বলে উঠল।
আমি জানি ডাক্তাররা কসাই হয়, তাদের মনে প্রেম ভালোবাসা থাকে না।
তোমাকে তো বললাম অ্যাসিস্ট্যান্ট হয়ে চলে এসো। তোমার একটাই কাজ থাকবে, কসাই থেকে প্রেমিক বানানো।
মহুয়া আহনাফকে সরিয়ে বলে উঠল।
ধুর, আমি বাসায় যাব।
যাও, আমি তো ধরে রাখিনি।
মহুয়া বিড়বিড় করে বলে উঠল।
এতক্ষণ কি তাহলে জিন ধরে রেখেছিল?
আহনাফ হেসে বলে উঠল।
না, আমার আত্মায়।
রাতে শ্রাবণ বাসায় আসলো। সোফায় বসে পানি খেয়ে চোখ বন্ধ করে নিল। আফজাল নিজের রুম থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে বের হয়ে আসলো। শ্রাবণের পাশে বসে টুকটাক কথা জিজ্ঞেস করলো অফিসের বিষয়ে। এক পর্যায়ে নির্জনের কথা নির্জন থেকে মেঘলা সাজ্জাদ সব কথাই খুঁটিয়ে খুঁটিয়ে তুলল আফজাল। শ্রাবণ এমনিতেই ক্লান্ত ছিল, সাজ্জাদের কথা শুনতেই মেজাজ খারাপ হয়ে গেল। আমিনা বেগম কিছু বলতে আসলে না শুনেই সিঁড়ি বেয়ে হন হন করে রুমে চলে গেল। শ্রাবণের যাওয়ার দিকে তাকিয়ে রইল আফজাল। সে মেঘলার বিষয়ে সব তথ্য সংগ্রহ করে নিয়েছে। নিজের বোকামির জন্য নিজেই উত্তর রাগ হচ্ছে। এত বড় ভুল কিভাবে করলো? যেখানে ভুল করেছে সেভাবেই ঠিক করবে। মেঘলার অস্বস্তি মুছে দিবে। এখন টার্গেট মেঘলা। এইসব দুই পয়সার সিআইডি সরাতে বা হাতের কাজ মাত্র। ছোঁয়া পিঠার প্লেটটা ঠাস করে রাখলো নির্জনের সামনে। নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে প্লেটের দিকে তাকালো।
এভাবে রেগে আছিস কেন? কেউ কিছু বলেছে?
আগে তুই বল, তোর এই চাকরি কে করতে বলছে?
সোয়া, আমি তোর বড়, একটু তো সম্মান দিয়ে তুমি করে বল।
মরতে মরতে ফিরে আসছে, আবার আছে সম্মান নিয়ে। এসব পুলিশ টুলিশদের কেউ সম্মান দেয় না।
পুলিশ বুঝলাম, কিন্তু পুলিশটা কি?
ছোঁয়া রেগে প্লেট থেকে কাঁটা চামচ নির্জনের সামনে ধরে বলে উঠল।
একদম ফাজলামি করবি না নির্জনের বাচ্চা।
সোয়া, আমার এখনো বিয়ে হয়নি, বাচ্চা আসবে কোথা থেকে?
এখন কি বাচ্চার জন্য মামিকে বলবো বিয়ে দিয়ে দিতে?
নির্জন লজ্জা পাওয়ার মতো মুখ করে বলে উঠল।
আমি তো প্রথম আলহামদুলিল্লাহ কবল।
ছোঁয়া রেগে তাকিয়ে রইল নির্জনের দিকে।
যা, রুম থেকে বের হ।
কেন? রুমটা তোর?
তো কার?
কোথাও কি নাম লেখা আছে?
তোর চোখে পাওয়ারের সাথে সাথে পড়ালেখার পাওয়ারও কমে গেছে। ভালো করে রুমের দেওয়ালে গুলোতে তাকা।
তাতে কি আমি রুম থেকে বের হব না?
তাহলে চুপচাপ বসে থাক, বিরক্ত করবি না।
আমি তোকে বিরক্ত করছি, আমাকে তো বিরক্তই লাগবে, ভালো লাগবে সব রাস্তার পেতনিগুলাকে।
নির্জন তাকালো ছোঁয়ার দিকে।
কি হয়েছে তোর?
আমার আবার কি হবে?
এমন করতেছিস কেন?
তুই পুলিশের চাকরি ছেড়ে দে, এই চাকরি ভালো না।
কে বলেছে ভালো না?
আল্লাহ না করুক, আজ যদি তোর কিছু হয়ে যেত।
তাতে তো তোর আরো ভালো হতো।
ছোঁয়া অভিমানে চোখ ভরে উঠল। নির্জন বুঝি ওর বিষয়ে এইসব ভাবে?
আবার কি হলো? এদিকে আয়।
ছোঁয়া উঠে যেতে নিলে নির্জন বাধা হয়ে দাঁড়ালো।
সর।
আমার দিকে তাকা ছোঁয়া।
আমি কেন তোর দিকে তাকাবো? তোর দিকে তাকানোর তো মেয়ের অভাব নাই। আমার কথা কেন শুনবি? ওদের কথা শুনবি।
নির্জন পকেট থেকে চকলেট বের করে বলে উঠল।
তোর জন্য এনেছিলাম।
ছোঁয়া হু হু করে কেঁদে উঠল।
তোর এমন অবস্থা দেখে কেন আমার এত কষ্ট হচ্ছে?
এই পাগলি, আমার কিচ্ছু হয়নি। এই দেখ আমি সুস্থ।
কতটা সুস্থ দেখতেই পাচ্ছি।
বিছানায় বস, আমি গল্প করি।
এখনই তো আবার বলবি আমার রুম থেকে বের হ।
বলবো না,
প্রমিস?
প্রমিস।
শ্রাবণ রুমে এসেছে সেই কখন, একবারও মেঘলার দিকে তাকায়নি, বেলকুনিতে বসে আছে। মেঘলা ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়াতেই সাজ্জাদের বক্সটা চোখে পড়ল। হাতে নিয়ে খুলতেই শাড়ি, চুড়ি, কানের ঝুমকো চোখে পড়ল। বলা যায় সাজ্জাদের চয়েস সুন্দর। মেঘলা বেশ পছন্দ হলো। মেরুন রঙের শাড়ি, চুড়ি, ঝুমকো দেখেই পরতে ইচ্ছে হলো। শাড়ি, চুড়ি, ঝুমকো পরে নিজেকে বার কয়েক আয়নায় দেখে নিল। চুলগুলো ছেড়ে ব্যালকনিতে উকি দিল। শ্রাবণ কখনো সিগারেট খায় না, চুপচাপ বসে আছে। মেঘলা ব্যালকনিতে দাঁড়িয়ে অন্যের দেয়া শাড়ি, চুড়ি, গহনা পরে যখন প্রিয় পুরুষটির সামনে দাঁড়ালো, তখন কেমন করে যেন শ্রাবণ মেঘলার দিকে তাকালো।
আমাকে কেমন লাগছে?
শ্রাবণ অভিমানী গম্ভীর কণ্ঠে বলে উঠল।
সুন্দর লাগছে,
মেঘলার বুক কেঁপে উঠল। এতটা গম্ভীর কণ্ঠ কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল।
কতটা সুন্দর লাগছে?
শ্রাবণ হাসল। কি ছিল সেই হাসিতে? হঠাৎ সেই হাসির রং পাল্টে গেল। অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল,
বিশ্রী রকমের সুন্দর লাগছে।